আজকের ভিডিওটি কালারফুল এবং গাব গ্যারান্টি ছাগল সর্বনিম্ন দামে পাবেন। আজকের ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভাই ক্রসের ছাগলের যদি প্রজনন করায় বাচ্চা আসবে একবার হাই কোয়ালিটি বাচ্চা, সম্পূর্ণ পিপিআই ভ্যাকসিন, খোরা রোগ এবং কৃমির ডোজ এগুলো সম্পূর্ণ কমপ্লিট করা আছে ভাই।
জি হাই জি আচ্ছা আচ্ছা।
আপনারা যারা আসবেন অবশ্যই আইসে দেখে শুনে দশটা দিকে একটা নিতে পারবেন, সেই সুযোগ আছে। এবং আইসে প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে এক হাজার টাকা কম হবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আপনাদেরকে নিয়ে চলে আসছি সুমন ভাইয়ের বাণিজ্যিক খামারে। সুমন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক খামারটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপথরা গ্রামে অবস্থিত। চলুন সুমন ভাইয়ের সাথে কথা বলে জেনে নেওয়া যাক আজকে কি কি জাতের ছাগল কালেকশন করেছেন তিনি, দরদাম কেমন থাকছে বিস্তারিত তথ্য সম্পর্কে। সুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কত পিস ছাগল দেখাবেন দর্শকদের?
আজকে পনেরো থেকে ষোলো পিস ভাই।
পনেরো থেকে ষোলো পিস।
জি জি, অরিজিনালও আছে, অরিজিনাল পাঠার বাচ্চা আছে, যমুনাপাড়ি আছে, গাব গ্যারান্টি ছাগল হবে।
সব কি ক্রস বিটের মধ্যে? আচ্ছা জি, গাব গ্যারান্টি ছাগল আর খাসি বাচ্চা থাকছে কিনা ভাইজান?
জি ভাই। না আজকে খাসির বাচ্চা নাই ভাই, আজকে পাঠার বাচ্চা আছে, চার থেকে পাঁচ পিস পাঠা দেখাবো তোতাপুরির মধ্যে।
আজকে খাসি বাচ্চা থাকছে। আচ্ছা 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 আচ্ছা। দরদামটা কেমন থাকবে ভাই?
দরদাম ইনশাল্লাহ সীমিত দিয়ে দেবো ভাই। জি ভাই, এগুলো তো সম্পূর্ণ দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
সীমিত দামের মধ্যে থাকবে। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ আচ্ছা সারা বাংলাদেশ ব্যাপী
জি, সারা বাংলাদেশ বিকাশ খরচ, কেয়ারিং খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ দেবে।
জি ভাই, জি ভাই,
তাহলে আমরা ভিডিওটি শুরু করে দিই। প্রিয় দর্শক মনে হয় চলুন কথা দীর্ঘায়িত না করে সরাসরি আমরা চলে যাবো ছাগলের ভিডিওতে এবং সুন্দর মানের ছাগলগুলো আপনাকে দেখানোর চেষ্টা করব। প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। শুন ভাই, ভিডিও শুরুতে এটা কোন জাতের ছাগল নিয়ে আসছে?
জি ভাইয়া, এটা বিটলের কস ভাই।
বিটলের একটা ক্রস ছাগল।
জি জি ভাই, বয়স দেখাই দিচ্ছি,
বয়সটা কেমন চলে ভাই? জি
মাত্র চার দাঁত ভাই।
মাত্র চার দাঁত।
জি জি
আচ্ছা আচ্ছা, সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি জি ভাই, জি ভাই, এটা প্রজনন বলতে এটা গাব গ্যারান্টি ভাইয়া।
ভাইজান, এই বর্তমানে প্রজনন করানো আছে? গাব গ্যারান্টি দিবেন?
জি, চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি,
শুনুন ভাই, গাব গ্যারান্টির ক্ষেত্রে কি টাকা রিটার্ন করে দিবেন যদি কোনো কারণে বাচ্চা না টিকে?
এটা মিস হওয়ার কোনো চান্সই নাই ভাই, কারণ চার মাস প্লাস, এটা তো আর দুই মাস আড়াই মাস না।
আচ্ছা আচ্ছা, চার মাস হয়তো খুব অল্প দিনে বাচ্চা চলে আসবে ইনশাল্লাহ।
জি জি ভাইয়া,
কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে?
এটা হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা, প্রজনন কালটাও কিন্তু আসলে অনেক দিন, অল্প সময় বাচ্চা পেয়ে যাবেন।
জি জি ভাই, জি জি ভাই, এটা হাইট আঠাশ থেকে উনত্রিশ ভাই।
ভাইজান, ছাগলটা হাইটে কেমন আছে? আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি।
জি, এটার দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
দরদাম কেমন চাচ্ছেন? চোদ্দ হাজার পাঁচশো টাকা গাব গ্যারান্টি ছাগল।
জি, গাব গ্যারান্টি ছাগল অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি
এর মধ্যে আবার গাড়ি ভাড়া, বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
সব দিয়ে দিবেন?
জি, আবার কেউ যদি আইসে নিতে চায় সেক্ষেত্রে এক হাজার টাকা কম হবে, তাহলে তেরো হাজার পাঁচশো টাকা দাম।
জি আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। শুন ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাইয়া, এটা হরিয়ানার কস ভাইয়া।
হরিয়ানা ক্রস।
জি, কস হলো হাই কোয়ালিটি কস। দেখেন শিংটা দেখুন পেঁচানো, সোনালী বর্ণ রেক, কানগুলাও দেখেন কত বড় কান।
মাশাআল্লাহ অনেক সুন্দর। জি জি, কানগুলো অনেক বড় বড় আসছে।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়স দেখা দিচ্ছি ভাইয়া,
জি
এখনো দাঁতেই নাই ভাই, এখনো দাঁতেই নাই।
এখনো দাঁতে নাই, জিরো দাঁত। দর্শক, বর্তমানে কি প্রজনন করানো আছে?
জি জি। প্রজনন বলতে এটাও গাব গ্যারান্টি ভাইয়া, এটা ফার্স্ট টাইম গাব, এটা হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে।
ফার্স্ট টাইম গাব, তাও গাব গ্যারান্টি। কি জাতে পাঠাতে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভালো মানের বাচ্চা আসবে।
জি জি ভাই। আর গাবের বয়স সাড়ে তিন মাস প্লাস, হাইট এটা তিরিশ থেকে একত্রিশ ভাই।
সাড়ে তিন মাস। হাইটে কেমন আছে ভাই ছাগলটা? তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি।
জি জি ভাই।
দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, গাব গ্যারান্টি ছাগল পনেরো হাজার টাকা।
শোন ভাই, বিগ সাইজ একটা ছাগল নিয়ে আসছেন এবার, এটা কোন জাতের?
জি ভাইয়া। জি ভাইয়া, এটাও বিটলের কস ভাইয়া।
এটাও বিটলের ক্রস।
জি, বিটলের কস হলেও একবারে হাই কোয়ালিটি কস, শুধু চোখটা মার্বেল আসে না ভাই, মুখটা লম্বা দেখেন, আম পাতা কান, শিংটা দেখেন পেছনের দিকে, আর নেসটা দেখেন কি লম্বা।
আচ্ছা আচ্ছা, মার্শালের শিংটা পিছনের দিকে আছে, মুখটাও লম্বা আর বডি সাইজটাও বড়। জি দর্শক, আমি সবসময় বলে থাকি আপনাদেরকে যে কিছু কিছু বৈশিষ্ট্য আছে, এগুলো দেখলে বুঝতে পারবেন।
জি জি ভাইয়া।
যেমন শিংটা পিছনের দিকে থাকতে হবে, বডি সাইজটা বড়, হ্যাঁ লেজটা বড়, এগুলো বিটলের গুণ।
জি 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 ভাইয়া।
আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটা বয়স দেখা দিচ্ছি ভাই,
জি,
এটা মাত্র দুই দাঁত বয়স ভাই, দুই দাঁতে থেকে তিন দাঁতে যাচ্ছে, এখন ওঠে নাই।
মাত্র দুই দাঁত। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অল্প বয়স্ক ছাগল, এগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে।
জি জি ভাই, অল্প বয়স। জি জি অবশ্যই।
ভাইজান, বর্তমানে কি ছাগলটা প্রজনন করানো আছে?
জি ভাই। এটা প্রজনন বলতে এটাও গাব গ্যারান্টি ভাইয়া, এটাও গাব গ্যারান্টি।
এটাও গাব গ্যারান্টি, মানে একটার পর একটা গাব গ্যারান্টি ছাগল থাকছে
জি, এটা হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো ভাই, চার মাস প্লাস।
মাশাআল্লাহ। সেক্ষেত্রে ভালো মানের বাচ্চা আসবে।
জি জি ভাইয়া।
সবসময় বলে থাকি যে ভালো মানের পাঠা দেওয়া থাকলে ভালো মানের বাচ্চা আসবে।
জি জি অবশ্যই ভাই।
ভাইজান, এটা হাইটে কেমন হবে?
জি ভাই। এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশে বত্রিশ ইঞ্চি।
জি জি জি, তারপরে দেখাই দিচ্ছি, এই দেখেন অল্প দিনের মধ্যে বাচ্চা দিবি ভাই।
ওলান দেখতেছি একবার নামা শুরু করে দিচ্ছে। এই যে, এই যে দেখেন, একবার বাচ্চা কাচ্চা দিছে, আবার দেন ওলানটা নামা।
জি জি ভাই।
দরদাম কেমন আসবে সুমন ভাই?
এটার দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
সত্তর হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, বিগ সাইজের একটা গাব গ্যারান্টি ছাগল।
জি জি, গাব গ্যারান্টি ছাগল সতেরো হাজার পাঁচশো টাকা।
এই যে, এই যারা আসলে চান যে শিওর গাভিন নেবেন, তারা আজকে ভিডিও থেকে একসঙ্গে চার পাঁচটা সংগ্রহ করে নিতে পারবে।
জি জি ভাই।
সুমন ভাই, কি করছেন?
জি ভাইয়া।
মাশাআল্লাহ, সবগুলোই সাদা ছাগল।
মা বাচ্চা ভাইয়া।
মা বাচ্চা?
জি জি, এটা হচ্ছে মা, আর এই দুইটা হচ্ছে বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা ভাইয়া।
আচ্ছা, বাচ্চা। মাশাআল্লাহ। দর্শক দেখুন, অনেকেই কিন্তু যমুনাপাড়ি হানসা বা সাদা ছাগল চায় থাকেন।
জি জি, চমক ভাইয়া এটা।
এটা একবারে আজকে ভিডিও চমক, কারণ মা বাচ্চা যেমন, মাটা যেমন বাচ্চাও তেমন।
জি জি ভাই। জি জি ভাইয়া।
আর অনেকে শুধু আছে যে শুধু এই জাতের ছাগল দিয়েই খামার করতে চান, তো এগুলো ইউনিক।
জি জি
কিন্তু সুমন ভাইয়ের কাছে প্রতি ভিডিওতেই দু এক জোড়া থাকে,
জি জি, এর আগে ভাই কয়েক পিস ছিল, ওটা বিক্রি হয়ে গেছে ভাই। জি জি, এটা আবার নতুন কালেকশন করা ভাই।
বিক্রি হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, ভাইজান মাটার বয়স কেমন চলে?
মা এটার বয়স দেখা দিচ্ছি ভাই, চার দাঁত ভাইয়া।
চার দাঁত।
জি জি, চার দাঁত বয়স।
বাচ্চাগুলো বাচ্চাগুলো বয়স ভাই?
বাচ্চার বয়স আপনি সাড়ে তিন থেকে চার মাস বয়স ভাই।
সাড়ে তিন মাস থেকে চার মাস বয়স।
জি জি।
মাটা কি বর্তমানে প্রজনন করানো আছে?
এটা প্রজনন করা আছে অল্প দিন হলো ভাইয়া, যেখান থেকে নিচে ওনারাই বলে দিছে যে সাতাশ থেকে আঠাশ দিন হলো প্রজনন বয়স।
আচ্ছা আচ্ছা, মানে অল্প দিন প্রজনন করানো।
জি জি ভাই।
ভাইজান, এটা কি একসঙ্গে দরদাম সবাই না আলাদা আলাদা?
জি ভাই, একসঙ্গে চাই ফিক্স প্রাইস তিরিশ হাজার টাকা পড়বে।
জি বলেন। তিরিশ হাজার টাকা।
জি, তিনটা ছাগল তিরিশ হাজার টাকা।
তিনটা ছাগল তিরিশ হাজার টাকা, একটা প্রজনন করানো আছে, আর দুইটাই মেয়ে ছাগল কিন্তু বাচ্চা দুইটাই।
জি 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 ভাইয়া।
শোন ভাই, মার্শাল্লাহ, কালারফুল জোড়া দেখতে পাচ্ছি, দুইটাই বাঘা তোতা, একটা পাঠা একটা পাঠি নাকি ভাই?
জি ভাইয়া। জি জি, দুইটাই বাঘা তোতা ভাইয়া। জি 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 ভাইয়া, এটা হচ্ছে পাঠা আর এটা হচ্ছে পাঠি ভাই।
জি পাঠি। বয়সগুলো কেমন হবে ভাই?
বয়স এটা সাত মাস ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আরে পাটিটার বয়স কম ভাই, সাড়ে পাঁচ থেকে ছয় মাস।
কতদিন বয়স? সাড়ে পাঁচ থেকে ছয় মাস।
জি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তার মানে এইটা হিটে আসতে আসতে ওইটাতে প্রজনন করানো যাবে?
জি জি, এটা দিয়ে প্রজনন হয়ে যাবে ইনশাল্লাহ।
প্রজনন করানো যাবে।
জি
মানে অনেকেই বলেন যে এলাকায় পাঠা নাই, তাদের জন্য ভালো হবে সেটা।
জি জি অবশ্যই ভাইয়া।
ভাইজান দরদামটা কেমন আসবে?
জি ভাই, দাম পড়বে কেউ যদি একসঙ্গে নিতে চায় সেক্ষেত্রে দাম পড়বে ভাই ছাব্বিশ হাজার টাকা,
মানে জোড়াই ছাব্বিশ হাজার?
জোড়া ছাব্বিশ হাজার টাকা অনলি।
আচ্ছা আচ্ছা,
আর আলাদা নিতে চাইলে দামটা একটু বাড়বে ভাই।
দামটা একটু বাড়বে।
জি জি,
দর্শক সুমন ভাই কাছে সবসময় আপনারা কম দামে ছাগল পেয়ে থাকেন।
এই ছাগল যদি কেউ না নিতে পারে ভাই তাহলে আর জীবনে ছাগল কেনা লাগবে না, ঠিক আছে?
জি জি জি, <laughs> এত কম দামে। জি সঠিক।
জি জি ভাইয়া।
সুমন ভাই মাশাআল্লাহ বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি, হরিয়ানা ক্রস।
জি ভাইয়া। জি ভাইয়া, এটা হরিয়ানা ক্রস ভাই। জি,
ভাই কান তো ফোল্ডিং আছে, তারপর ক্রস বললেন কেন?
সেমি ফোল্ডিং ভাই, তারপরে আমার কাছে ক্রস, অন্য অন্য জায়গায় হান্ড্রেড বলে দিবে ভাই।
<laughs> মাশাআল্লাহ দর্শক দেখুন অনেক বড় কান, পাশাপাশি সেমি ফোল্ডিং কিন্তু।
জি জি, সেমি ফোল্ডিং ভাই।
বয়সটা কেমন চলে ভাই?
বয়স দেখা দিচ্ছি ভাই,
জি
মাত্র চার দাঁত ভাই। জি, এখনো কমপ্লিট হয়নি ভাই, তিন দাঁত উঠেছে।
মাত্র চার দাঁত, মানে দুই দাঁত ছোট দুই দাঁত বড়।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাই ছাগল?
জি, এটা প্রজনন করানো আছে দেড় মাস হলো ভাই।
দেড় মাস হচ্ছে।
জি, হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে ছাগলটা?
হাইট এটা একত্রিশ থেকে বত্রিশ ভাই।
বাচ্চা কাচ্চা দিচ্ছে এর আগে ভাই?
জি জি ভাই, বাচ্চা দিছে।
বাচ্চা দিচ্ছে, দেখেন এই দলানগুলো নামা আছে কিন্তু, শুকিয়ে আসতেছে না, এই যে আটা হয়ে গেছে।
জি জি, এই দেখেন উলানগুলা শুকায় আসছে ভাই, ঠিক আছে? এই যে আটা হয়ে গেছে, দেখছেন, দুইটাই ক্লিয়ার আছে।
আসলে প্রজনন করানোর পরে ছাগলে আস্তে আস্তে ওলানটা শুকিয়ে আসে, অনেকেই জানেন না হয়তো।
জি জি, দুধ শুকায় যায় ভাই। জি, দাম পড়বে এটা সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
ভাইজান দরদামটা কেমন আসবে এটা? সত্তর হাজার পাঁচশো টাকা।
জি জি ভাইয়া।
শোন ভাই একবারে বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি, পাশাপাশি দুধের ছাগল।
জি, এটা অনেক বড় ভাইয়া। জি, অনেকে বলে যে ভাই তোতাপুরি ছাগলের দুধ হয় না, বেলচা তোতা, তারপরেও দেখছেন দুধের অবস্থা।
আচ্ছা আচ্ছা,
দুধটা আগে দেখাই দি ভাইয়া, এই দেখেন, দেখছেন এক লিটার প্লাস এখনই দুধ হবে, দেখছেন কলাবান, আবার দুইটাই ক্লিয়ার, দেখছেন?
মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, দুধ তো আসলে ওলান দেখেই বোঝা যাচ্ছে। এই যে কলাবান,
এই যে, এই যে, জি জি, ভরপুর দুধ, আবার খাওয়া দাওয়ারও খুব খুব রুচি।
মাশাআল্লাহ, দুটাতে একবার ভরপুর দুধ আছে কিন্তু। খুব রুচি নাকি? আচ্ছা আচ্ছা, পড়ে থাকা জিনিসও খেয়ে নিচ্ছে কিন্তু।
জি জি ভাই, বয়স দেখা দিচ্ছি ভাই।
ভাইজান বয়সটা কেমন চলে ছাগলের?
বয়স এটা ছয় দাঁত ভাইয়া।
ছয় দাঁত।
জি, ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা, বর্তমানে কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা হান্ড্রেড তোতাপুরি পাঠাতে প্রজনন করানো এক মাস হলো ভাই।
এক মাস হচ্ছে।
জি,
আচ্ছা আচ্ছা, মোটামুটি হাইটে কেমন হবে ভাই?
হাইট এটা বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
বত্রিশটা তেত্রিশ ইঞ্চি।
জি, এটার দাম পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই।
দরদাম কেমন আসবে ভাই? পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি, অরিজিনাল তোতাপুরি ছাগল পঁচিশ হাজার পাঁচশো টাকা।
দর্শক দেখেন ফেস পাঞ্চ আছে, পাশাপাশি আসলে তোতাপুরি বলতে তোতাপুরি, এখানে বৈশিষ্ট্য বলার কিছু নাই।
জি জি, এই যে দেখাই দেন। জি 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 ভাই।
তবে আপনারা যারা কিনবেন ভরপুর দুধের ছাগল পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকায়।
জি অবশ্যই ভাই,
পঁচিশ হাজার টাকা না পঁচিশ হাজার পাঁচশো ভাই, বিকাশ খরচ ডেলিভারি চার্জ।
পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আর কেউ যদি এসে নেয় এক হাজার টাকা কম, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এক হাজার টাকা কম। জি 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 ভাই।
শোন ভাই এটা কি নিয়ে আসছেন?
জি ভাইয়া, এটা একটা পাঠা ভাইয়া।
পাঠা।
জি জি, বয়স দেখাই দিচ্ছি ভাই, এখনো দাঁত নাই ভাই, জিরো দাঁত, জিরো দাঁত।
বয়স কেমন চলে? এখনো দাঁতে নাই, কিন্তু খুব শক্তিশালী মনে হচ্ছে, দাঁত দেখা দিচ্ছে না।
বয়স হচ্ছে দশ মাস। পাঠা শক্তিশালী না হলে তো হবে না ভাই।
<laughs> জিরো দাঁত, বাচ্চায় ধরা চলে, তবে আসলে গ্রোথটা অনেক সুন্দর আসছে জিরো দাঁত হিসেবে।
এবং ডবল হাড্ডি। জি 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 এখন থেকে দুই একটা প্রজনন করাইতে পারবে ভাই।
এটা কোন জাতের ভাইজান?
এটা বিটলের কস।
বিটলের ক্রস।
জি, কস হলেও একবারে হাই কোয়ালিটি কস। দেখেন চোখটা মার্বেল চোখ, হ্যাঁ, আম পাতা কান, শিং পিছনের দিকে, মুখটাও লম্বা।
জি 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 জি, পিছনের দিকে আছে, আবার পাশাপাশি কালারটাও অনেক সুন্দর।
জি, কালারটাও একবার অসাধারণ কালার, গোটা একবার ছাপা কালার ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট এটা তিরিশ থেকে একত্রিশ ভাই।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে শোন ভাই?
জি জি দেখা দিব ভাইয়া, সব দেখা দিব, সমস্যা নাই। এই যে চিরা ফাটা কোনো কিছুই নেই।
এই যে অন্ডকোষগুলো দেখে নেবেন মাশাআল্লাহ।
জি জি অবশ্যই।
ভাইজান এটার ক্ষেত্রে দরদামটা কেমন থাকবে?
জি ভাই, এটার দাম পড়বে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, এটা দিয়ে আবার প্রজনন করানো ভাই, কসের ছাগলের যদি প্রজনন করায় বাচ্চা আসবে একবার হাই কোয়ালিটি বাচ্চা, কারণ চোখটা হচ্ছে পাঠার চোখটা হচ্ছে মার্বেল চোখ, বাচ্চাগুলোর চোখও মার্বেল আসবে ভাই।
জি, হাই কোয়ালিটি বাচ্চা আসবে। জি জি জি, মার্বেল চোখ আসবে এবং মোটামুটি ভালো বাচ্চা আসলে দামটাও ভালো পাবেন আপনারা।
জি জি, কালারটাও খুব অসাধারণ কালার, ছাপা কালার।
শোন ভাই মাশাআল্লাহ, এটাও পাঠা নিয়ে আসলেন?
জি ভাইয়া। জি, এটাও পাঠা ভাইয়া, বিডার।
বিডার মানে রানিং পাঠা, অনেকে বুঝবেন না, বর্তমানে মানে নিয়ে যেয়ে প্রজনন করাইতে পারবেন।
জি জি জি, এটা রানিং প্রজনন করানো যাবে ভাই। জি জি ভাইয়া, এটা তোতাপুরি ভাইয়া।
এটা কোন জাতের ভাইজান? তোতাপুরী।
জি, তোতাপুরী পাঠা।
ফেস পাঞ্চটা কিন্তু অনেক সুন্দর দর্শক দেখেন, এই যে খাওয়া নিয়ে ব্যস্ত তো, নিচের পাটিটা বাড়ানো।
জি, এই যে দেখাই দেন। জি জি ভাইয়া, বয়স দেখা দিচ্ছি ভাই,
ভাইজান বয়সটা কেমন চলে এটা? জি,
এখনো দাঁতেই নাই ভাই, এখনো দাঁতে নাই, কিন্তু রানিং প্রজনন করানো যাবে ভাই।
এখনো দাঁতেই নাই। আচ্ছা আচ্ছা, এগারো মাস বয়স হয়ে গেছে, খুব অল্প সময় দুই দাঁতে যাবে।
এগারো মাস বয়স হয়ে গেছে। জি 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 ভাই।
তবে এখন প্রজনন করে একটু কম করাতে হবে, দুইটা একটা করাবেন, পাঠাটা ভালো থাকবে।
জি জি, দুই একটা করে ভাই। জি, হাইট এটা একত্রিশ থেকে বত্রিশ ভাই।
হাইটে কেমন আছে ভাইজান? একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি।
জি
আচ্ছা আচ্ছা, অন্য কোনগুলো ঠিকঠাক আছে ভাই?
জি জি, দেখা দিচ্ছি ভাই।
জি, এই যে বারবার বলতেছি পাঠার ক্ষেত্রে অবশ্য অন্ডকোষটা দেখে নেবেন, কোনো সিরা ফাটা নাই।
এই যে কোন রকম চিরা ফাটা কোনো কিছুই নাই, ঠিক আছে? জি,
ভাইজান একটু ঘুরায় দেখান তো পাঠাটা, এরপর ওপর দুই পাশে সেম কালার।
দুই পাশে সেম কালার ভাইয়া। জি, সামনে ছাপা, পিছনে হচ্ছে সাদা।
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন আসবে এটা ভাইজান?
এটা দাম পড়বে অনলি ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার টাকা।
জি, অনলি ছাব্বিশ হাজার টাকা পড়বে, রানিং বিডার।
আচ্ছা শোন ভাই, একবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি,
জি ভাই। জি জি ভাই, আজকের মতো শেষ ভাই।
আপনার দর্শক বা শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
জি জি, দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো যে যেখান থেকে ছাগল নেন অবশ্যই দেখে শুনে নেবেন।
জি
আর আমার খামারে যেগুলা ছাগল আছে এগুলা সম্পূর্ণ পিপিআই ভ্যাকসিন, খোরা রোগ এবং কৃমির ডোজ এগুলো সম্পূর্ণ কমপ্লিট করা আছে ভাই।
জি, আচ্ছা আচ্ছা,
আপনারা যারা আসবেন অবশ্যই আইসে দেখে শুনে দশটা দিকে একটা নিতে পারবেন, সেই সুযোগ আছে। এবং আইসে প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে এক হাজার টাকা কম হবে। দশটা যদি নেন দশ হাজার টাকা কম দেবো, আমার বাসায় এসে যদি দেখে শুনে নেন।
যদি খামার এসে দেখে শুনে নেন। মাশাআল্লাহ। এটার উদ্দেশ্য একটাই যে আপনারা যদি সরাসরি এসে দেখে শুনে নেন সবচেয়ে ভালো হয়।
জি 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 ভাইয়া।
কারণ অনেকে মনে করেন যে আসলে ছাগলগুলো কেমন, আমাকে টাকা দিলে টাকাটা পাঠাবে কিনা।
জি, ওই জন্যই তো আসতে বলি ভাইয়া যে আইসে দেখে শুনে নিয়ে যান।
জি জি, সেটা সবচেয়ে ভালো হবে।
জি ভাই।
শোন ভাই, আজকের মতো আপনার বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি।
জি ভাই,
ইনশাল্লাহ আগামীতে আবার চলে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।